ইসরায়েল ইরান সংঘর্ষ ভয়াবহ রূপ নিয়েছে। বন্ধ হয়ে গেছে ইসরায়েলের আকাশপথ। বিমান চলাচল বন্ধ থাকায় দেশ ছাড়তে মরিয়া হয়ে উঠেছে স্থানীয় বিদেশিরা। কেউ পালাচ্ছেন জর্ডান বা মিশরের সীমান্ত দিয়ে, আর কেউ সমুদ্রপথে। হ্যাঁ, ইয়টেই পালাচ্ছেন শত শত মানুষ। শুনছেন ঠিকই, ইয়টেই। দৃশ্যটা যেন যুদ্ধকালীন কোনো সিনেমা। হের্জলিয়া মেরিনা এখন আর কোনো পর্যটন গন্তব্য নয়, এ যেন এক অস্থায়ী বিমানবন্দর। সকাল হতেই শত শত মানুষ ভিড় করছেন সেখানে। কেউ ব্যাগ হাতে, কেউ কোলে শিশু। লক্ষ্য একটাই, যেভাবেই হোক দেশ ছাড়তে হবে। ১৩ জুন রাতে ইসরায়েল বন্ধ করে দেয় তাদের আকাশপথ। বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর অচল, চারদিকে আতঙ্ক। হঠাৎ করেই সীমান্তে ভিড় বাড়ে। মিশর ও জর্ডানের সীমান্ত খোলা থাকলেও সেগুলোর সময় সীমিত, অপেক্ষা ঘণ্টার পর ঘণ্টা। এই ভয়াবহ অবস্থায় অনেক ইসরায়েলি বেছে নিচ্ছেন সমুদ্রপথকে। ইয়টে বা প্রমোদতরীতে করে পাড়ি দিচ্ছেন সাইপ্রাসের দিকে। ২৫ ঘণ্টা লেগে যেতে পারে এই যাত্রায়, তবুও নিশ্চিন্ত জীবন চাই সবার। ইসরায়েলিরা বলছেন তারা আর পারছেন না, প্রতিদিন মিসাইলের শব্দে ঘুম ভাঙে, তাই বাচ্চা কাচ্চা নিয়ে আর থাকতে ইচ্ছে করে না, তাই যা খরচ হোক চলে যাচ্ছেন। হারেৎস পত্রিকার রিপোর্ট বলছে, ইয়ট ভাড়াও এখন আকাশ ছোঁয়া। কেউ কেউ $৭১৩ পর্যন্ত দিচ্ছেন একজনের জন্য। এক যাত্রী জানান, তার কাছে চাওয়া হয়েছিল ৬,০০০ শেকেল। কোনো বিমা নেই, কোনো অনুমোদন নেই, তবুও দেশ ছাড়ছেন সবাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে খুলে গেছে সি এক্সিট নামের গ্রুপ। পোস্টের পর পোস্ট, অফার আর অনুরোধে ভর্তি। তারা কেবল বলছেন একটা জায়গা হবে, আর কেউ সাইপ্রাস যাচ্ছেন। ইয়ট মালিকরা বলছেন সবাই চাইছে পালাতে, কেউ টাকা দিলে আমরা নেবই তো। কিন্তু হ্যাঁ, অনেকেই লাইসেন্স ছাড়া যাত্রী নিচ্ছে, এটা বিপজ্জনক। প্রতিদিন শত শত মানুষ ইসরায়েল ছাড়ছেন। কেউ বলছেন তাদের এখানে স্থায়ী আবাস নেই, ফিরতে চাই নিজ দেশে। কেউ বলছেন বিদেশে থাকা সন্তান বা সঙ্গীর কাছে যাচ্ছেন। আর কেউ খোলাখুলিই বলছেন মিসাইল আর সহ্য হচ্ছে না। বর্তমানে ইসরায়েলে প্রায় ৪০,০০০ বিদেশি পর্যটক আটকে আছেন। অন্যদিকে বিমান চলাচল বন্ধ থাকায় বিদেশে আটকা পড়েছেন প্রায় ১ থেকে ২ লাখ ইসরায়েলি। শুক্রবার ১৩ জুন ভোরে ইসরায়েল চালায় অপারেশন রাইজিং লায়ন। ইরানের পারমাণবিক ঘাঁটিতে ব্যাপক হামলা। জবাবে ইরান ছোড়ে dozen dozen ballistic missile. Iran হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলের হামলা বন্ধ না হলে পাল্টা প্রতিক্রিয়া হবে আরও ভয়ঙ্কর। এমতো অবস্থায় হাজারো মানুষ নিরাপত্তাহীনতায় ইসরায়েল ছাড়ছেন। জলপথই হোক, বালুকাময় সীমান্তই হোক, যুদ্ধের এই ভয়াবহ নাটকে শেষ পরিণতি কোথায় তা জানে না কেউ।